বিয়ার বাদ্য বাজাও রে।
গাইস, আমাদের এখানে ratjatre উৎসব এতটা সুন্দর আর এতটা ভালো হয় যে তোমরা এই ভিডিওটা না দেখলে অবশ্যই বুঝতে পারবে না। তাহলে চলো বন্ধুরা, চকচকে ধকধকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, সবার প্রথমে তোমাদেরকে জানাই শুভ রাত্রিবেলা। যেহেতু আজ রথযাত্রার পঞ্চম দিন, তো আজ সামনে তো বুঝতেই তো পারতিস রথযাত্রার তো নাটক টাটক উৎসব হচ্ছে, মানে পাট টাট হচ্ছে। তো আজ আমাদের এখানকার কিছু ছেলেমেয়েরা রাধাকৃষ্ণ সেজেছে, তো তোমাদেরকেও দেখাতে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও একটু দেখাই, ঠিক আছে? তোমাদেরকেও একটু শেয়ার করি আমাদের পাড়া গোল্লাপাড়ার রথযাত্রার পাট নাটক এসব তোমাদেরকেও শেয়ার করতে আমি চাই। তো চলো তোমাদেরকে শেয়ার করি। গাইস, দেখতেই তো পাচ্ছ গোল্লাপাড়া ratjatre উৎসবের পোস্টারটা রাস্তার ধারেই লাগিয়েছে। আর এখন আমরা সেই উৎসবেই যাচ্ছি। আর গাইস, রথকে এখানেই রেখেছে, উল্টো রথের দিন আবার সাজানো হবে রথকে। তারপর গাইস আমরা সেই উৎসবে এখন চলে আসলাম। আর এখন তো পাঠক পাঠ করছে। আর ওই যে আমাদের পাড়ার ছোট ছোট ছেলেমেয়েরা রাধাকৃষ্ণ সেজেছে।
ও কানাই, এই ব্যাপার, ঠিক আছে। এবার ললিতা বিশাখা গিয়ে ওই রাধারানীর কাছে পৌঁছেছে। রাধারানীর কাছে পৌঁছলো, আমি লীলা করেছি, যত অসুর মেরেছি, যত কর্ম করেছি, ডান হাত দিয়ে করেছি, আর আজ আমি এই
আর এখন গাইস সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে। আর দেখো গাইস, আমাদের এখানে কত লোক এসছে এই উৎসব দেখার জন্য। বেশিরভাগ লোক আমাদের পাড়ারই আছে, বাট অনেক দূর থেকে লোক এসেছে কিছু কিছু।
महाराज तेरी माथे मुकुट विराज रहो। श्री गोवर्धन महाराज महाराज तेरी माथे मुकुट विराज रहो।
একটা সুন্দর আনন্দের খবর আছে, কালকে কৃষ্ণের বিয়ে। এবার কারা কারা হবে মেয়ে পক্ষ, কারা কারা ছেলে পক্ষ, অনেক কিন্তু দান দক্ষিণা লাগবে মেয়ের পক্ষের, সেভাবেই সবাই সেজে গুজে আসবেন,
বৈরাতি সেজে আসবেন পাঁচজন, বৈরাতি পাঁচজন।
ঠিক আছে? মেয়ে পক্ষ কারা হাত তুলুন। রুক্মিণীর পক্ষ থেকে কে কে আসবে? এ মা, এ কজন? ছেলে পক্ষ কারা? আরে এখানে দেখছি ছেলে পক্ষও নাই, মেয়ে পক্ষও নাই, তার মানে ওরা বাইরে থেকে আসবে নাকি?
চলো গাইস, এরপর তো রাধা কৃষ্ণের বিয়ে হবে, তো একটু নাচানাচি করা যাক, তারপর নেক্সট দিনে রাধা কৃষ্ণের বিয়ে দেখাবো।
তাই যে দেখছি যৌতুক দেখার ভয়ে কেউ হাত।
জয় রাধে গোবিন্দ।
তো গাইস আজ দেখাবো তোমাদের রাধা কৃষ্ণ বিয়ে। তো এখন তোমরা স্কিপ করো না, যেহেতু রাধা কৃষ্ণের বিয়ে তোমরা সবসময় দেখতে পাবে না, তো এইটুকু ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, খুব মজা হবে, খুব ভালো লাগবে। তো গাইস পরের দিন আমি আবার চলে এসেছিলাম। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে jagarnat, বলরাম, সুভদ্রাকে রাখা হয়েছিল। এখন সে মাসি বাড়ি গেছে। আর এখন গেছে আমি অনুষ্ঠানে চলে আসলাম। আর এখন ব্রাহ্মণ পণ্ডিত যাচ্ছে রাধাকৃষ্ণের বিয়ে দেওয়ার জন্য।
বলছে কার চিঠি?
জানি না, শরীরটা কি হচ্ছে না, তাহলে ভাবছি নেট নাই কিন্তু পরে ভিডিওটা পাঠাই দেবো।
ব্রাহ্মণ বলছে কার চিঠি?
আর গেছে ব্রাহ্মণ পণ্ডিত দেখতেই তো পাচ্ছ কৃষ্ণের কাছে বসে আছে। আর এই সামনে দেখতে পাচ্ছ ছায়া মণ্ডপ।
প্যার সে বলো,
আর এইখানে কিন্তু রাধাকৃষ্ণের বিয়েটা হবে গাইস।
জোর সে বলিয়ে। ব্রাহ্মণ চিঠি পড়ে শুনিয়ে দিলেন। তখন বলরাম বলছে দেখেছো, বাজাও বাজাও বাজাও, লোকনো পার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
তারপর গেছে এদিকে রাধাকে কিন্তু নিয়ে আসা হচ্ছে। আর ব্রাহ্মণ পণ্ডিত তো খুঁজে পাচ্ছে না কোথায় যাবে না যাবে, লাঠি নিয়ে তো এদিক ওদিক করছে। তো চলো রাধাকৃষ্ণের বিয়েটা দেখা হোক। তো আমি আর কিছু বলছি না, চলো রাধাকৃষ্ণের বিয়েটা দেখা হোক।
ও কৃষ্ণ কানাইয়া লাল কি, কৃষ্ণ কানাইয়া লাল কি। এবার কি হলেন? রুক্মিণী দেবী মায়ের পুজো করলেন আর মাকে বললেন, মা তুই যদি আমার সত্যিকারের মা হোস দুর্গা মা, তো শ্রীকৃষ্ণই যেন।
रुक्मिणी मैया की, द्वारिकाधीश भगवान की, द्वारिकाधीश भगवान की, बलराम भैया की, बलराम भैया की, रुक्मिणी मैया की।
ओ मोहे अपनी दुल्हन बना ले, शाम तेरी दीवानी हुई मैं। ओ मोहे अपनी दुल्हन बना ले, शाम तेरी दीवानी हुई मैं। ओ मोहे अपनी दुल्हन बना ले, शाम तेरी दीवानी हुई मैं। ओ मोहे अपनी दुल्हन बना ले, शाम तेरी दीवानी हुई मैं।
नमोस्तुति नमोस्तुति। ओम गंगे च यमुने चैव नर्मदे सिन्धु कावेरी जलस्मिन् सन्निधिं कुरु। ओम पुष्पे पुष्पे महापुष्पे सिद्धि संभवे ओम फट् स्वाहा। ओम एतदिदं हृदयं नमः ओम फट् कृष्णाय वासुदेवाय देवकीनन्दनाय च कृष्णगोपकुमाराय गोविन्दाय ते नमः।
हाँ, तेरे लिए मैंने बिंदिया लगाई, तेरे लिए मैंने मांग भराई,
नीलाचलनिवासाय नित्याय परमात्मने सर्वत्र जगन्नाथाय ते नमः।
तेरे लिए मैंने नथनी सजाई, अब आके मुझे अपना ले, शाम तेरी दीवानी हुई मैं, मोहे अपनी दुल्हन बना ले, शाम तेरी दीवानी हुई।
नमस्ते दुहलग्राम नमस्ते पुष्पार्चित नमस्ते नमस्ते श्री राधे श्री राधे हरि हरि बोल।
বিয়ার বাদ্য বাজাও রে, খুশির খবর জানাও রে। বিয়ার বাদ্য বাজাও রে, খুশির খবর জানাও রে। বর এলো কনের বাড়ি, তোমরা তাড়াতাড়ি। বর এলো কনের বাড়ি, তোমরা তাড়াতাড়ি। বিয়ার সাজে বাড়ি সাজাও রে। বিয়ার বাদ্য, বিয়ার বাদ্য বাজাও রে, খুশির খবর জানাও রে। বিয়ার বাদ্য বাজাও রে, খুশির খবর জানাও রে।
তো গাইস এর পরের দিন আমি আবারই গিয়েছিলাম। তো সেই দিন ছিল মোমবাতি জ্বালানো, মানে মোমবাতি নিয়ে যেতে বলেছিল। তো সেই দিন খুব মজা করেছি, খুব নাচ করেছি। তো সেই দিনের ভিডিওগুলো দেখো। তো চলো সেই দিনের ভিডিওগুলো তোমাদেরকে দেখাই। সেই দিন আরো ভালো নাচ করেছি, আরো মজা করেছি। তো সেই দিনের নাচগুলো তোমাদেরকে একটু দেখাই, শেয়ার করি।
কৃষ্ণ গোবিন্দ জয় রাধে গোবিন্দ, কৃষ্ণ গোবিন্দ के आनंद नंद लाला, गगन सम अंधकार काली, राधिका चमक रही आली, रतन मेड़ोने बनमाली, अमर सी अलग कस्तूरी तिलक, चंद्र सी झलक, ललित सब श्यामा प्यारी की, गिरिधर कृष्ण मुरारी की, आरती कुंज बिहारी की, गिरिधर कृष्ण मुरारी की। कनकमय मोर मुकुट बिलसे, देवता दर्शन को तरसे, गगन सो सुमन रसी बरसे। कनकमय मोर मुकुट बिलसे।
গাইস এখন হবে দুহাত তুলে ডান্স। তো তোমরা যারা যারা ওয়াচ করছো তাদেরকে thank you, thank you, thank you.
তোর সকল মনস্কাম আজি প্রেমানন্দে বাহু তুলে নাচর মন কৃষ্ণ বলে। সবাই একসাথে।
দুহাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। দুহাত তুলে বলে রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
নিতাই গৌর হরি বল।
হরি বল। কত পাপি তাপি তরে গেল এই হরিনামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। পাপি তাপি তরে গেল এই হরিনামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়ে গাইব কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। শহরে গিয়ে গাইব কৃষ্ণ নাম, হবে সেথা বৃন্দাবন ধাম। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরি বল। राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी, महिमा उनकी सब जग जानी। राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी, महिमा उनकी सब जग जानी।
যার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়, যার বাসিতে যমুনার জল উজান বয়ে যায়, তাকে বাসি রাধা রাধা ঘরে থাকা যায়। সবাই বলো। ও ও রাধে, ও রে, বলো জয় jagarnat. আমাদের রামপুরে এলো বছর ফিরে, আমাদের রামপুরে
有人，
বছর ফিরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
有人。
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.